আসসালামু আলাইকুম সবাইকে। এই যে এখন যে জিনিসটা দেখাচ্ছি এটা হচ্ছে ছোট্ট একটা ডিশওয়াশার। এটা মিনি ডিশওয়াশার, ছোট ফ্যামিলির জন্য, দুইজন বা চারজন যারা আছেন তাদের জন্য খুব ভালো একটা কাজের ডিশওয়াশার। ছোট, যাদের বাসায় ডিশওয়াশার নাই তাদের জন্য এটা খুবই উপকারী একটা জিনিস। এই ডিশওয়াশারে খুব ভালো থালাবাটি ধোয়া হয়। এটা আমি আগে জানতাম না এরকম ছোট ডিশওয়াশার পাওয়া যায়। রিসেন্ট আমি এটা ফাইন্ড করেছি এবং এটা কিনে ইউজ করতেছি। খুবই ভালো, খুবই ভালো এবং আমার কাজকে অনেক শর্ট করে দেয়। খুবই সময়ের কি বলবো, সময়ের অপচয়টা হয় না, সময়টা বাঁচে। খুব ভালো একটা কাজের জিনিস। তো আপনাদের সাথে শেয়ার করতেছি এই কারণে, কারণ অনেকেরই থালাবাটি ধোয়ার জন্য, যারা বাইরের দেশে আমরা আছি, ধোয়ার জন্য অনেক সময় দিতে হয়, যাদের বাসায় ডিশওয়াশার নাই। তো এই ডিশওয়াশার থাকলে অনেক সুন্দর কাজ হয়ে যায় থালাবাটি ধোয়ার। সেজন্য আপনাদেরকে দেখাই কিভাবে এটা ইউজ করবেন। যে এর মধ্যে অনেকগুলো সিস্টেম আছে, এখানে কুইক আছে, স্ট্যান্ডার্ড আছে, ইকো আছে, স্ট্রং আছে। এখানে ফ্রুটও ধোয়া যায়। তো আমি কখনো ফ্রুট ধুই নাই, আমার কাছে একটু কেমন লাগে থালাবাটি ধুইলাম আবার ফ্রুট ধুবো, সেজন্য ধুই নাই। আমি সবসময় থালাবাটিই ধুই। এখানে আবার এই থালাবাটি এগুলা আপনারা ড্রাইও করে নিতে পারেন। এখানে শুধু থালাবাটি না, পাতিলও ধোয়া যায়, খুব সুন্দর পরিষ্কার হয়, একেবারে চকচকে হয়ে যায়। আপনারা ইউজ করলে বুঝতে পারবেন। তো এখানে একটা জায়গা আছে, এখানে হচ্ছে পানি দিতে হয়, পানি দেওয়ার জায়গা। যাদের পানি কলের সাথে লাইনটা লাগানোর ব্যবস্থা নেই তারা এখানে পানিটা ঢালবেন। তার জন্য এখানে একটা জগ দিয়ে দেয় ওরা সাথে। জগটা দেখাই, এই যে এরকম জগ দিয়ে দেয়, জগ দিয়ে পানি ঢালা যায়। তো এখানে আমার এই বাটনটা দিলে তারপরে এটা চালু হবে। তো আমি এখনই দিচ্ছি না, আমি দেখাই আপনাদেরকে। এই যে এখানে এটা ওপেন করলে নীল রঙের লাইট জ্বলে। যে আমি ময়লা থালাবাটি দিয়ে রাখছি, এই যে এগুলা অনেক ময়লা, আমি আসলে বাইর করে দেখাই, নাহলে আপনারা বুঝতে পারবেন না। ভাত খাওয়ার পর যে প্লেটগুলো থাকে এগুলা যে অনেক ময়লা, এই যে দেখতে পাচ্ছেন। তো এগুলা ওয়াশ করার জন্য এখানে দিয়েছি। যে চামচটা দেখতে পাচ্ছেন কি ময়লা, তো এগুলা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এই থালাবাটিগুলো ধোয়ার জন্য ছোট ছোট এরকম কিউব সাবান পাওয়া যায়, এগুলা দিয়ে এর মধ্যে দিয়ে দিলে তারপরে পানি দিয়ে এটা স্টার্ট দিলে এটা সুন্দর ধোয়া হয়ে যাবে। এখন এটা আমি বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে এটা কিভাবে স্টার্ট করি সেটা আপনাদেরকে দেখাবো। এটা স্টার্ট করতে হবে, তারপরে এটার মধ্যে পানিটা দিব। তো আমি কুইকটা ইউজ করব। কুইকটা দিলে খারাপ পরিষ্কার হয় না, সুন্দর পরিষ্কার হয়। এমন না যে স্ট্রং দিলে খুব সুন্দর পরিষ্কার হবে আর কুইক দিলে খুব সুন্দর পরিষ্কার হবে না, এমন কিছু না, সুন্দর পরিষ্কার হবে। তো সেজন্য আমি কুইক দিব, যেহেতু কুইকের টাইমটা খুব কম। আমি এখন স্টার্ট করব। এটা চাপ দিয়ে ধরে রাখবো, ধরে রাখলে এই যে এটা অন হয়ে গেল। অন হয়ে যাওয়ার পরে এখানে এই যে সব অপশনগুলো আছে, এটা দিলে চাইলে এই যে ইকোতে দেওয়া যাবে, স্ট্রং, ফ্রুট, ড্রাই সব দেওয়া যায়। তো আমি স্ট্যান্ডার্ডও দিব না, আমি কুইক দিব। কুইকটা 29 মিনিট লাগে, সো এটা তাড়াতাড়ি হয়ে যায় সেজন্য দিব। এই 29 মিনিটে কুইক হয়ে যাওয়ার পরে আবার অটো ড্রাই হওয়া শুরু হয়ে যায়। সো এটা খেয়াল রাখতে হয়, শেষ হওয়ার পরে বন্ধ করে দিলে ভালো, কারণ এটা এমনিই শুকায় যায় আর ড্রাই করার দরকার হয় না। তো এখন দেখাই আপনাদের, এখন স্টার্ট দিব, দেওয়ার পরে পানি দিতে হবে। এই যে আমি এখানে স্টার্ট দিলাম, এই যে এখন আমাকে বলতেছে এই যে পানি ঢালো, এখানে বলতেছে। সো আমি এখন পানি ঢালবো। সেকেন্ড, এই যে জগে পানি ভরে নিছি, প্রায় 3.5 জগের মতো লাগে পানি দিতে হয়, 3.5 জগের মতো। তো আমি পানি দিয়ে তারপরে দেখাচ্ছি। এখানে মজার জিনিস হচ্ছে যে পানি দিতে দিতে তারপরে স্টার্ট হবে। এই যে আমি এখানে পানি ঢালছি আর এটা স্টার্ট হয়ে যাবে যখন পানিটা পুরো ভরা হয়ে যাবে। তো আমি অনেকখানি পানি আগে দিয়ে রেখেছিলাম, তো এখন এই যে স্টার্ট হয়ে গেল। অনেকখানি পানি আগে দেওয়ার কারণে এখন স্টার্ট হয়ে গেল। এখন এটা আমি মুখটা বন্ধ করে দেব।
বন্ধ করে দিলাম। এখন দেখেন এটা কীভাবে হয়। আর এখান দিয়ে একটা পাইপের ব্যবস্থা আছে, এই পাইপটা দিয়ে এখানে পানি বেসিনে পড়বে। এই যে দেখেন 18 মিনিট হয়েছে, এখন ধোয়ার কাজটা চলতেছে ডিশওয়াশারের। এটা খুবই সুন্দর কিউট একটা জিনিস। এটা বেশি বড় না, এটা খুবই ছোট। এটার ওয়েটটা হচ্ছে 15 কেজি। এই যে দেখেন, এই 17 মিনিটেও কিন্তু ভালোই পরিষ্কার হয়ে গেছে। বাইরে থেকে দেখা যাচ্ছে, যেখানে যে ময়লাগুলো ছিল ওগুলো কিন্তু দেখা যাচ্ছে না। কাছ থেকে দেখাই, এই দেখেন এইখানে ময়লা ছিল, ময়লাগুলো কিন্তু এখন নাই, খুব সুন্দর পরিষ্কার হচ্ছে। এই যে 13 মিনিট চলতেছে, ধোয়া হচ্ছে। আমরা তো এশিয়ান, আমাদের দেখা যায় কি বলে এটাকে, কারি তরকারি অনেক হলুদ হলুদ ইউজ হয়, মানে হলুদের দাগ থাকে, তো মশলা জাতীয় খাবার যেহেতু থাকে, তো প্লেট প্লেট অনেক দাগ থাকে, অনেক তেল তেলে ভাব থাকে। তো আমি ফার্স্টে ভাবতেছিলাম যে এটা আসলেই কাজে দিবে কি না, আমাদের এগুলো তো অনেক হয়ে যায়, ডাল টাল তো বাটিতে অনেক অন্যভাবে লেগে থাকে। তো এর জন্য আমি চিন্তা করতেছিলাম। পরে দেখি ওমা, এগুলো কোনো ব্যাপারই না, এটা সুন্দর পরিষ্কার হয়ে যায় এবং পাতিল দিলেও সুন্দর পরিষ্কার হয় এবং ভাতের পাতিল, ডালের পাতিল সুন্দর ধোয়া হয়ে যায়। রাইস কুকারের পাতিল আপনি যদি দেন সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আপনি যে ছোট যদি কোনো পাতিল দেন সেগুলো দেখবেন যে খুব পরিষ্কার হয়ে যাচ্ছে। যে এখন 8 মিনিট চলতেছে, কত পরিষ্কার হয়ে গেছে, বাইরে থেকেই দেখা যাচ্ছে কি ময়লা ছিল। আচ্ছা, আমার শেষ হোক তারপরে আসতেছে। আর 5 মিনিট আছে ধোয়া। এটা শেষ হওয়ার সাথে সাথেই আবার অটো ড্রাই হওয়া শুরু হয়ে যায়, ড্রাই অপশনটা না দিলেও শুরু হয়ে যায়। এই যে এখন 4 মিনিট আছে। সো আমি ড্রাই অপশনটা দিই না, কারণ এটা হওয়ার পরে এমনিই অনেক শুকনা শুকনা থাকে, পরে এগুলা বের করে রেখে দিলে এমনিই শুকায় যায়। আর এখানে কোনো গরম পানিও দেয়া লাগে না, এটা ঠান্ডা পানি দিলে সুন্দর এটা আবার নিজে নিজে গরম হয়ে যায়।
এজন্য এটাও ভালো। ও, আর একটা ভালো কথা আপনাদের সাথে শেয়ার করি, যে এটাতে অনেকে ভাববেন যে ও না না এটাতে কিনলে আবার বিল উঠবে অনেক। আমরাও চিন্তা করেছিলাম, পরে দেখলাম যেটা বিলটাও তেমন আসে না, খুবই কম বিল আসে। এই যে আর 1 মিনিট আছে। এই জিনিসটা এত ভালো কাজের জিনিস, আসলে আমি খুব এক্সাইটেড, এই জন্য এতবার বলতেছি এটা খুব ভালো জিনিস, খুব ভালো জিনিস। কারণ আপনারা, আমি জানি অনেকেই আছেন যে থালাবাটি ধোয়া তাদের জন্য খুবই কষ্টের, কারণ এটা কাউকে বোঝানো যাবে না। বিদেশে থালাবাটি ধোয়ার কষ্টটা অনেক কষ্ট, তো এটা অনেক উপকার হয়। এটা খুবই ভালো কাজের জিনিস, যেহেতু বিদ্যুৎ বিলটা কম আসতেছে, পানির খরচটাও কম, আপনার 3 জগ 3.5 জগ দিলেই হয়ে যায়। এটা মানে কতটা খরচ কমায় দেয়, আপনার কষ্ট করে থালাবাটি ধোয়ার যে কষ্ট সেইটাও কমায় দিচ্ছে। সো আমার মনে হয় এটা আসলেই উপকারী একটা জিনিস। তো আমার ভিডিওটা বড় হচ্ছে কারণ আমি আপনাদেরকে দেখাইতে যাচ্ছি শেষ পর্যন্ত কি হয়। এই যে এটা এরকম হইতে হইতে তারপরে এই 1 মিনিট হয়ে যাবে, তারপরে আর দেখা হবে না। এই যে শেষ, এই যে দেখাচ্ছে শেষ, তার ধোয়া ধুই শেষ। এই যে এখন দেখবেন যে অটো আবার চালু হয়ে গেছে, এই 60 মিনিট চালু হয়ে গেছে। এটা ড্রাই হওয়ার জন্য, এই যে দেখাচ্ছে ড্রাই হওয়ার জন্য 60 মিনিট চালু হয়ে গেছে। তো আমি এটা 60 মিনিট এটা চালু রাখবো না, এটা আমি অফ করে দিব। সো আমি এখন এটা অফ করে দিচ্ছি। এই যে এটা অফ করে দিয়ে আমি এটা অফ করে দিচ্ছি, হয়ে গেল আমার এটা ধোয়া। সো আমি এখন আপনাদের খুলে দেখাই এটা কেমন ধোয়া হলো। এই যে ধোয়া বেরোচ্ছে, একটু ভিতরের দিকে দেখে, এই যে সুন্দর ধোয়া হয়ে গেছে। সো এটাকে আমি বের করে নিয়ে আসি। লাইটটা কতক্ষণ জ্বলবে তারপর আবার বন্ধ হয়ে যাবে। এই যে দেখাই, সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এই যে সুন্দর পরিষ্কার হয়ে গেছে। প্লেট দেখাই কেমন পরিষ্কার হলো।
এই যে প্লেটগুলো দেখেন কত সুন্দর পরিষ্কার হয়েছে, ঝকঝকে চকচকে। মনে হচ্ছে যে এটা আমি ধোয়া প্লেটে দিছি, না এটা আসলে অনেক ময়লা ছিল। সো আপনারা এটা কিনে ইউজ করে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন আসলে কেমন, আমি যা বলেছি তা সত্য কিনা। সো আমাকে সাবস্ক্রাইব করবেন, খুশি হব অনেক। আরও উপকারী জিনিস আপনাদের সাথে শেয়ার করব। সো আমার জন্য সবাই দোয়া করবেন। Thank you, bye.